সামনে আরও একটা যুদ্ধ ইউনূস সরকারের সামনে অপেক্ষা করছে। সরকারি চাকরি করা জমিদারদের, যাদের স্যার না ডাকলে আর ঘুষ না দিলে কাজ হয় না, এদের বরখাস্ত করার আইন সরকার করতে চাইতেছে। গত 53 বছর দেশটাকে এই জমিদারের দল নিজের বাপদাদারা বানায় রাখছে। কাজ করে না, আচার ব্যবহার খারাপ করে, স্কিল নাই, লাঞ্চের পরে আসেন, আর ঘুষ তো আছেই। এদের এত উদ্যতা কই থেকে আসে জানেন? কারণ এদের সর্বোচ্চ শাস্তি বদলি। ব্রিটিশরা আইন করে গেছে সরকারি আমলারা মালিক, তাদের চাকরি একবার হলে আর যাবে না। ইভেন ৭১-এর পরেও মুজিব পয়সা এদের গাটাই নাই। তবে ইউনূস সরকার এদের গাটাই দিয়ে যাইতেছে। আগে ঘুষ খাইলে সর্বোচ্চ শাস্তি ছিল বদলি, এবার হচ্ছে বরখাস্ত। বাট ফ্যাক্ট is, already আমলারা আন্দোলনের প্ল্যান করে ফেলেছে। আইন হওয়ার সাথে সাথে সারা বাংলাদেশ অচল করে দিবে, কর্মবিরতি দিবে, এমনকি সরকার পরেও যাইতে পারে। যেই জমিদারি 53 বছর ধরে চালায় আসতেছে, সেই ঘুষ, অনিয়ম আর দুর্নীতির জমিদারি কেন ছাড়বে? এই যুদ্ধে ইউনূস সরকার একা জিততে পারবে না। রাজনৈতিক দলগুলো যদি মানুষের পক্ষে দাঁড়ায়, তাহলে এই পরিবর্তনটা সম্ভব। আর রাজনৈতিক দলগুলো যদি হাসিনার আওয়ামী লীগের মতো আমলাদের পাশে দাঁড়ায়, তাহলে আমাকে আপনাকে আবার ঘুষ দিতে হবে, ওদের অত্যাচার সহ্য করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দাবি করে তারা মানুষের কথা ভাবে, সবাই দাবি করে তারা মানুষের জন্য কাজ করে। এইবার এটা প্রমাণের পালা। দুর্নীতি, ঘুষ আর অনিয়মের আখড়া সরকারি অফিসগুলোর সংস্কারের বড় একটি ধাপ রেডি। সাধারণ মানুষ বনাম দুর্নীতিবাজ আমলাদের যুদ্ধের প্লটও রেডি। এইবার দেখা যাবে কোন রাজনৈতিক দল জনগণের পক্ষে দাঁড়ায় আর কোন রাজনৈতিক দল দুর্নীতিবাজ আমলাদের পক্ষে দাঁড়ায়। ইউনূস সরকার 10 মাসে কোন সংস্কার করতে পারে নাই বলে ফেনাতোলা রাজনীতিবিদদের সামনে বিশাল এক সংস্কার চলে আসছে। এবার দেখার পালা, সংস্কার কি ইউনূস করতে পারতেছে না, নাকি তাকে আসলে করতে দেওয়া হচ্ছে না।